হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা জানব ঈগল টিম বা ঈগল মিউজিক ব্র্যান্ডের সবথেকে জনপ্রিয় একজন অভিনেতা ইফতেখার ইফতির লাইফস্টাইল সম্পর্কে। কে এই ইফতেখার ইফতির, তার আসল পরিচয় কি, সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে ইফতেখার ইফতির সম্পর্কে জানা অজানা A to Z সকল তথ্য জানতে পারবেন। কিভাবে সেই অভিনয় জগতে আসলেন, তার আসল নাম কি, এত অল্প সময় কিভাবে সে এত জনপ্রিয় হয়ে উঠেছেন, তার বয়স কত, গ্রামের বাড়ি কোথায়, এই পর্যন্ত কয়টা প্রেম করেছেন, বর্তমানে তার কয়টা গার্লফ্রেন্ড আছে, ইফতেখার ইফতির মাসিক ইনকাম কত ইত্যাদি সকল তথ্যই থাকছে আজকের ভিডিওতে। ইফতেখার ইফতির অভিনয়গুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা দেখছেন কথা কবি ইউটিউব চ্যানেল। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে নিচ থেকে সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন।
বাবা হয় তালুই মশাই, শ্বশুর মশাই বাবুধান। বাবা হয় তালুই মশাই, শ্বশুর মশাই।
বন্ধুরা, ইফতেখার ইফতি ঈগল টিমের একজন নিয়মিত অভিনেতা। তিনি দীর্ঘ 2.5 বছর ধরে ঈগল মিউজিক ব্র্যান্ড বা ঈগল টিমের সাথে কাজ করে আসছেন। আর এই অল্প সময়ে তার মুগ্ধকর অভিনয় দিয়ে খুব জনপ্রিয় হয়ে উঠেছেন। বন্ধুরা, ইফতেখার ইফতিকে আমরা ঈগল টিম থেকে চিনলেও এর আগে তার একটা মিউজিক ইউটিউব চ্যানেল ছিল। সেখানে সে খালি গলায় খুব সুন্দর সুন্দর মিউজিক ভিডিও দিতেন। আর সেই চ্যানেলের মাধ্যমে ঈগল টিমের সাথে তার পরিচয় হয় এবং সেখান থেকে সে ঈগল টিমের সাথে কাজ করার সুযোগ পান।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন?
বন্ধুরা, এবার চলুন তার পার্সোনাল লাইফ সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেই। ইফতেখার ইফতির পুরো নাম হলো ইয়াসিন ইফতেখার তুহিন। এখান থেকে অনলাইনের জন্য ছোট্ট করে ইফতেখার ইফতির রাখা হয়েছে। তার জন্ম 14 ফেব্রুয়ারি 1994 সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স 29 বছর। তার গ্রামের বাড়ি দিনাজপুর জেলার ফুলবাড়িয়া উপজেলায়। তিনি 2017 সালে দিনাজপুর কলেজ থেকে HSC পাশ করেন। তাকে রিলেশন সম্পর্কে প্রশ্ন করা হলে সে জানায় সে বিবাহিত, তবে বিয়ের আগে 2-3টা প্রেম করেছেন। তার মাসিক ইনকাম সম্পর্কে যতটুকু জানা যায় সে প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য 20 থেকে 25 হাজার টাকা নিয়ে থাকেন এবং নাটক সিরিজ বা ধারাবাহিক নাটকের জন্য 15,000 টাকা করে নিয়ে থাকেন। বন্ধুরা, ইফতেখার ইফতি যে নাটকগুলো সবথেকে বেশি জনপ্রিয়তা পেয়েছেন: গরিবের বউ, ভিলেজ প্রজেক্ট, মনের মতো ভাবি, বুড়া জামাই, বেহাইয়া শিল্পী, ধনী গরিবের লড়াই ইত্যাদি। বন্ধুরা, এই অভিনেতার অভিনয়গুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এখনই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আর ঈগল টিমের নাটকগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এরকম আরও জানা অজানা সকল তথ্য সম্পর্কে জানতে কথা কবি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।